বিবেক এবার ঘোমটা খোলো, প্রতিবাদে নেমে এসো! রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে একদল দামাল যুবক যুবতী। রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে রাতের দখল নিল একদল যুবক যুবতী। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরজিকর কিংবা ত্রিপুরার বাইরের বহু ঘটনা নিয়ে ত্রিপুরায় বিক্ষোভ আন্দোলনের সাক্ষী থেকেছে ত্রিপুরা। কিন্তু দীর্ঘকাল একটা সমালোচনা ছিল বহিরাজ্যের নারী নির্যাতন কিংবা ধর্ষণের বিরুদ্ধে বিক্ষোভ যেমন তেজি হয় ত্রিপুরায়, ততটাই রাজ্যে সংঘটিত ঘটনাগুলো নিয়ে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি গৃহীত হয় না। তবে এবার এ ধারা ভাঙল ত্রিপুরার একদল দামাল যুবক যুবতী। এ রাজ্যের একের পর এক ধর্ষণ, নারী নির্যাতনের বিরুদ্ধে এবার রাত দখল করলো একাংশ যুবক যুবতী। রাজধানী আগরতলার বুকে রাতের আধারে ত্রিপুরায় সংঘটিত নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ উঠল।
সবাই মিলে আসবেন, আমাদের সহযোগিতা করবেন, ছোট্ট ভাই বোনরা যেই কাজটা করছে ওদের উৎসাহিত করবেন, এই বলে আমি।
এই কর্মসূচি থেকে ত্রিপুরায় নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলল উপস্থিত যুবক যুবতীরা।
যে আমরা যেটা জানি, ইন্ডিয়া টুডের একটা সার্ভে রিলিজ করা হয়েছিল কিছুদিন আগে, বছরে ইন্ডিয়ার মধ্যে 30,000-এর ওপরে রেকর্ডেড কেস রেপের যেটা, এটা রেকর্ড হয়। এবার অফ রেকর্ড এটা আমরা জানি কতটুকু হইতে পারে। আর আমরা একটা জিনিসই চাইতেছি যে ত্রিপুরার মধ্যে এই কেসগুলো যেটা আমরা জানলাম মহারানীতে কিছুদিন আগে হইলো আমরা বোনেদের উপর, তারপর আপনার পানিসাগরে যে ঘটনাটা হইলো, শান্তির বাজার যে ঘটনাটা হইলো, আমরা এখন মেইন যেটা আমাদের যেটা মুদ্দা বলতে আমরা যেটা চাই, আমরা চাই যে এই যে কেসগুলো যেগুলো রেজিস্টার্ড হয় এগুলো যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কেসগুলো মানে সলভ হয়ে যায় আর কি। ঘটনাটা কি হয় যে ট্রায়ালে যাওয়ার পরে ওই পক্সো দেখায়া বা কিছু দেখায়া এরকমও দেখা গেছে যে বাইর হইয়া যায়। তো আমরা চাই যে লেট না কইরা অতি সত্বর যেন যখনই রেজিস্টার হয় কেসগুলো যাতে সলভ হয়ে যায় আর কি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হইলো গিয়ে আমরা গত দু একদিন আগে দেখছি পানিসাগরে একাদশ শ্রেণীতে পড়ুয়া একজন মেয়ের উপর দুইটা ছেলে মিলে গ্যাং রেপ করছে। তার পাশাপাশি যদি আমরা প্রত্যেকে অবগত যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওয়েস্ট বেঙ্গলে ভীষণভাবে আন্দোলন হইতেছে একটা রেপ কেস নিয়ে, অবশ্যই আমরা দুঃখিত, আমরা প্রত্যেকেই করছি। কিন্তু আমাদের রাজ্যে গত 15 দিনে কয়টা রেপ হইছে অন রেকর্ড সে খবর কিন্তু কেউ রাখে না। তো সে খবর অনুযায়ী আমরা যখন মিডিয়া আর যে নিউজগুলো আছে বা নিউজ পেপার বা টিভিতে দেখছি, তখন আমরা অনেকগুলো পাইছি। গত 15-20 দিনে আমাদের রাজ্যে 4 থেকে 5টা রেপ হইছে, যেটি হইলো গিয়ে একদম আপনার নাবালিকা গ্যাং রেপ। তো সেক্ষেত্রে কেসও হইছে। তো আমরা যারা এখানে আজকে আন্দোলনে আসি, আমরা প্রত্যেকের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা আছে তার উপর একদম 100% বিশ্বাস আছে।
100% ফেইথ আছে।
আমরা একদম করো হাত জোড়ে আবেদন করবো তারার কাছে, যে সকল কেস রেজিস্টার করা হয়েছে ওইটি যাতে অতি সত্বর ট্রায়াল করে সেটা দোষীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে এত জঘন্য ধরনের রেপ করার বা এমন মানসিকতা মানুষের যদি আয়ে সেক্ষেত্রেও কিন্তু তারা যাতে ভয় পায়। তার পাশাপাশি আজকের এই সমাবেশ, আজকের এই আন্দোলন থেকে ওই মানুষটির আমরা হুঁশিয়ার জানাইতেছি, তারা আগামী দিনে এসব ঘৃণা কাজের সাথে যুক্ত হতে চাইতেছে। তো আজকে আমাদের এই সমাবেশ, এই আন্দোলন, এই মিছিল এই কারণেই আমরা এখান থেকে ধিক্কার জানাইতেছি। আমরা এখান থেকে আমাদের যে রাজ্যের যে বোনরার উপর অত্যাচার হইছে, রেপ হইছে, তাদের দোষীদের অতি সত্বর বিচার করে সেরা বিচার দেওয়ার জন্য, তার পাশাপাশি আমরা দোষীদের শাস্তি চাই এবং আগামী দিনে যাতে কোনো বোন এভাবে ধর্ষিতা না হয়। আজকে ওদের সাথে হইছে, ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী যদি ভারতবর্ষে বছরে 30,000 রেপ হয়, কালকের ডেটে আমার সাথে হইতো না, আপনার সাথে হইতো না, এটার কোনো গ্যারান্টি নেই। আমরা কয়দিন বাড়িতে বয়া থাকবো? তাই আমরা আজকে এখান থেকে যারা দেখতেছে প্রত্যেকরে কইতেছি, আপনারা প্রত্যেকে আসেন, মাঠে নামেন, আমাদের জন্য যুদ্ধ শুধুমাত্র আমরাই করব, আমরাই পারমু এই রেপের মতো এই যে নোংরা একটা জিনিস আছে সেটার সাথে যুদ্ধ করতাম। তাই প্রত্যেককে করজোড়ে আবেদন, প্রত্যেকে এগিয়ে আসেন, আমরাই একমাত্র পারবো।
আর আমি একটা জিনিসই কইতে চাই, এটার লিগা মানসিকতাটা চেঞ্জ হইতে লাগবো। যতদিন অবধি নোংরা মেন্টালিটিটা চেঞ্জ না হইব ততদিন কিচ্ছুই হইতো না। তো এটার লিগাও একটা আবেদন জানাইতাছি যে এইরকম মানসিকতার থেকেও যাতে বার হয়ে আইতে পারে মানুষ, সেটার লিগাও কিছু একটা করা। তো এইটুকুই।
আচ্ছা, এদের কোনো সংগঠন টংগঠন?
না, আমরা কোনো সংগঠন না, আমরা সবাই ইন্ডিভিজুয়াল। এটা একটা ওপেন ফোরাম।
আপনার নাম?
আমার নাম আম্রপালি দেব।
তবে এদিনের এই কর্মসূচি ত্রিপুরায় এক নতুন বার্তা দিল। এই দামাল যুবক যুবতীরা বার্তা দিল, বিবেক এবার ঘোমটা খোলো, প্রতিবাদে নেমে আসো, প্রতিবাদ হোক সর্বস্তরে। ডেস্ক থেকে বিশেষ রিপোর্ট, reputed TV Tripura.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।